আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি খবর সবার? লাইক দিন, কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো কে আছেন। খুব সিম্পল রেসিপি আজকে, ডিম ভুনা রেসিপি। টমেটো দিয়ে ডিম ভুনা করব। প্লিজ আপনারা লাইক দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কি খবর সবার? শীতে কার অবস্থা কেমন?
ডিমটাকে আমি তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। একটু হালকা ব্রাউন করে নিলে ভালো হয়। ডিমগুলোকে আমি এখন তুলে নেব। আর কিছুটা পরিমাণ এখানে তেল দিয়ে দেব। প্রথমে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকে কেটে দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন। ইব্রাহিম মোল্লা, ইব্রাহিম ভাইয়া লিখছেন ইয়াম্মি। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে দেখছেন? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ডিমটাকে খুব সহজে খুব অল্প মশলা উপকরণ দিয়ে সহজে টমেটো দিয়ে ডিম ভুনা করলে বাচ্চারা খুব ভালোভাবে সেটা খেতে পারে, এনজয় করে। লাইভে যারা যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি এখন একে একে মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা পুড়ে যাবে না এবং মশলা থেকে তেলটাও ছেড়ে দেবে। একটু জল দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করবেন, তেলটা ছেড়ে কালারটাও সুন্দর হয়ে যাবে আর মশলাটা পুড়ে যাওয়ার আর ভয় থাকে না। আর মশলাটা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছি। এখন আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিলে টমেটোটাও সেদ্ধ হবে। তো মশলার সাথে মিশিয়ে তারপর 5 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। কি কোথা থেকে দেখছেন? সামির অন ফায়ার এন্টিবা আপুহনা, আপনার নেম কি? লাইভে জয়েন করার জন্য সামির ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি লিখছেন আমি আসলে সেটা বুঝতে পারছি না। এন্টিবা আপু হন, আপনার নেম কি? আমার নামটা চ্যানেলের মধ্যেই লেখা আছে, চ্যানেলের নামটাই আমার নাম।
ও সামির, আপনার কথা এখন বুঝতে পারছি, আমি আগে বুঝতে পারি না। আন্টি বা আপু হন, আপনার নাম কি? আমার নামটা, চ্যানেলের নামটাই হচ্ছে আমার নাম। চ্যানেলের নামের প্রথমেই আমার নাম দিয়ে চ্যানেলটা খোলা হয়েছে। আমি ঢাকনাটা সরিয়ে টমেটোটাতে একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য আবার ডেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। মানে টমেটোটাকে আগে সিদ্ধ করে নিতে হবে, তারপর ডিম দিতে হবে। এখানে অল্প জল দেব, জাস্ট টমেটোটা সেদ্ধ হবে। দিয়ে আবার 5 মিনিটের জন্য ডেকে রেখে দেবো। প্লিজ একটি করে লাইক দিন। আটজন দেখা যাচ্ছে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন।
আমি এখানে ডিমগুলো দিয়ে দেবো এখন। ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মিশিয়ে দেবো। মশলাটা পুরোটা টেনে যাবে, জল থাকলে ভালো লাগে না, ঝোলটা থাকলে। টমেটো দেওয়া সত্ত্বেও আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা সিজনে ধনে পাতা না দিলে যেমন মনে হয় কি যেন একটা দেওয়া হয় নাই। ধনে পাতা কার কার ভালো লাগে?
চুলার আঁচটাকে এখন আমি কমিয়ে দেব, একদম লোতে রেখে আরও 5-7 মিনিট জাল করব, তাহলে মানে মশলাটা থেকে তেলটাও ছেড়ে দেবে, কালারটা সুন্দর হয়ে আসবে। চুলার আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি। আপনারা সবাই লাইক দিন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি করে লাইক দিন। কে আছেন প্লিজ কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো কোথা থেকে দেখছেন।
লাইভটা আমি এখন কেটে দেব। দেখুন আমার রান্নাটা অলরেডি ডান, খুব সুন্দর কালার হয়েছে। আমি এখন আর 2-1 মিনিটের ভিতরে আমার লাইভটা কেটে দেবো। লাইভটা আমি কেটে দিচ্ছি, আমার রান্নাটা অলরেডি ডান। দেখুন কি সুন্দর কালার আসছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।